আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর বাসায় বাচ্চাদের আবদারে পিৎজা তৈরি করলাম, তো সেই recipe টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমি প্রথমে এখানে হচ্ছে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, চাইলে আটা দিয়েও করা যেতে পারে, তো আমি হচ্ছে ময়দা দিয়েই করছি। তো প্রথমে আমি ময়দার মধ্যে একটুখানি লবণ দিয়েছি আর দুই চা চামচ হচ্ছে চিনি দিয়েছি, দিয়ে দেড় টেবিল চামচ ইস্ট দিয়েছি, আর হচ্ছে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি, আর এক চিমটি পরিমাণে আমি হচ্ছে বেকিং সোডা দিয়েছি। এরপরে আমি এখানে হচ্ছে সাদা তেল দিয়েছি দুই চা চামচের মতো। তো এবারে আমি হচ্ছে শুকনো উপকরণগুলোকে সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একটু স্টিকি হবে আর এইভাবেই কিন্তু মাখাতে হবে। এরপরে আমি সুন্দর করে মাখিয়ে একটু সাদা তেল দিয়ে উপর দিয়ে লাগিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি হচ্ছে যে ফিলিংটা দিব চিকেনের, সেই চিকেনের ফিলিংটার জন্য আমি চিকেন রেডি করে নিব। তো এখানে আমার হচ্ছে মুরগির বুকের মাংস নিয়েছি প্রায় এক কাপের মতো। নিয়ে এখানে আমি হচ্ছে প্রথমে সাদা তেলের মধ্যে চিকেনটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো, একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু আদা রসুন বাটা, সব কিছু দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি হচ্ছে এটাকে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, আর পানি অ্যাড করার দরকার নাই, কারণ চিকেনটা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি একটুখানি টমেটো দিয়েছি, টমেটো দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো আমি আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখানে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিব। আর এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করলে আমার কাছে খুব ভালো লাগে খেতে, আপনারা চাইলে এই এই স্টেপটা স্কিপ করতে পারেন, তো দিলে ভালো লাগে। তো যাই হোক, আমি একটু হচ্ছে মোটা করে কেটেছি, একেবারে চিকন করে নেইনি, একটু মোটা মোটা করে কেটে এর মধ্যে হচ্ছে দিয়েছি। এটা কিন্তু একেবারে গলে যাবে না, এরকমই হচ্ছে থাকবে, একটু সফট হয়ে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে একটুখানি সয়া সস দিলাম এক চামচের মতো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর হচ্ছে চিকেনের যে একটা ফ্লেভার সেটা দূর করার জন্য আমি একটুখানি লেবুর রস দিয়েছি, এক চা চামচ পরিমাণ হবে আর কি। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি টমেটো সস দিয়েছি দুই চা চামচের মতো। দিয়ে সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে নিয়ে আমার কিন্তু পুরটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এবং শেষ পর্যায়ে গিয়ে আমি এখানে হচ্ছে অরিগ্যানো দিয়ে দিব এক চা চামচ। আর অরিগ্যানোটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে, না চায় না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার হচ্ছে পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখানে আমার ডোটাও কিন্তু একেবারে সেট হয়ে গিয়েছে, অনেকটা ফুলে গেছে। তো এটাকে আমি আবারও সুন্দর করে একটু মেখে নিচ্ছি হাত দিয়ে, নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিব, একটা ছোট একটা বড়। তো যাই হোক, আমি হচ্ছে দুইটা পিৎজা বানাবো, তো আমি আপনাদের সঙ্গে একটা পিৎজা recipe শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে একটা খুব সুন্দর করে হচ্ছে একটা বলের মতো করে শেপ দিয়ে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে আমার homemade চিজ, এটা কিন্তু আমার ঘরে বানানো। এই recipe কিন্তু আমার হচ্ছে অলরেডি একটা video শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন আপনারা।
তো আমি হচ্ছে যেহেতু বিগ সাইজের একটা পিৎজা তৈরি করব সেজন্য আমার কিন্তু একটা বিগ সাইজের পাত্রই লাগবে। তো আমার এত বড় পাত্র ছিল না, তাই আমি একটা ফ্রাই প্যানে পিৎজাটাকে তৈরি করে নিব। তো এখানে হচ্ছে আমি এটাকে সেট করে নিচ্ছি। আমি প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি, দিয়ে তারপর আমি হচ্ছে পিৎজার ডোটাকে দিয়ে সুন্দর করে একটু হাত দিয়েই হচ্ছে বিছিয়ে দিয়েছি। চাইলে আপনারা হচ্ছে রুটি বেলার মতো করে বেলেও নিতে পারেন, তো এইভাবে দিলেও হয়। তারপরে হচ্ছে আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর সুন্দর করে একটু ফুটা ফুটা করে দিয়েছি, এতে করে খুব বেশি ফুলে যাবে না পিৎজাটা। এরপরে আমি হচ্ছে টমেটো সস দিয়েছি, চাইলে এখানে পিৎজা সসও দেওয়া যাবে। দিয়ে তারপরে আমি হচ্ছে যে একটু বড় বড় করে হচ্ছে চিজ কেটে রেখেছিলাম সেগুলো আমি নিচে দিব, এজন্য আমি এখানে হচ্ছে ওই চিজগুলো আগে দিয়েছি। দিলে এতে খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে আমার কাছে। তারপরে আমি যে চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপরে যা যা দেওয়া লাগে আর কি, এগুলো তো আমরা সবাই জানি। সব কিছু দিয়ে ওপর দিয়ে আমি হচ্ছে আবারও একটু অরিগানো দিয়েছি, দিয়ে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে তো আমার সব কিছু কিন্তু দেওয়া অলরেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে আবারও হচ্ছে চিজ দিয়ে দিলাম। আর যত বেশি চিজ হবে পিৎজা কিন্তু খেতে তত বেশি মজা হবে, তাই না? তো এই তো আমার সব কিছু একেবারে রেডি, এটা এখন বেক করলেই হয়ে যাবে। তো এই তো আমি হচ্ছে চুলায় বেক করেছি প্রায় পনেরো মিনিটের মতো। আর এই দেখুন একদম পারফেক্ট চিজ পিৎজা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো আজকের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে এরকম recipe পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সবাইকে আবারও অনেক বেশি ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।